বাংলাদেশে টিকটক ব্যবহারকারীর সংখ্যা 46.5 মিলিয়ন প্রায়, আর প্রতিদিনই এই সংখ্যাটা কিন্তু বাড়ছে। তাই আপনার ফেসবুক অ্যাড বা গুগল অ্যাড যদি ভালো পারফরমেন্স করতে না পারে, আপনি চাইলে টিকটক অ্যাডেও ট্রাই করতে পারেন। রিসেন্টলি দেখা যাচ্ছে মেটা অ্যান্ড্রোমেডা আপডেট হওয়ার ফলে ফেসবুক অ্যাডের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হয়েছে এবং যাদের অ্যাড ক্রিয়েটিভগুলো ভালো পারফরমেন্স করছিল সেই অ্যাড ক্রিয়েটিভগুলো বর্তমানে ভালো পারফরমেন্স করতে পারছে না। আবার যে সমস্ত বাজেট দিয়ে ভালো সেলস জেনারেট করা যাচ্ছিল সেই সেলসটা কিন্তু আগের মতো ওই বাজেট দিয়ে আর জেনারেট করা পসিবল হচ্ছে না। সো that আপনি চাইলে ফেসবুকের পাশাপাশি টিকটক অ্যাডটাকেও ট্রাই করতে পারেন, কারণ রিসেন্টলি দেখা যাচ্ছে যে টিকটক অ্যাড থেকে খুব ভালো সেলস জেনারেট করা যাচ্ছে এবং সিপিএম বা সিটিআর তুলনামূলক অনেক কম। সো আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে টিকটকে একটি sales ad campaign step by step set up করা যায়। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর কথা না বাড়িয়ে আসুন আমরা মূল ভিডিওতে চলে যাই। Let's drive it. আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা টিকটক অ্যাড ম্যানেজারে রয়েছি। সো নতুন একটি ক্যাম্পেইন তৈরি করার জন্য আমাদেরকে ক্রিয়েট এই অপশনটিতে ক্লিক করতে হবে। সো এখানে আমরা অনেকগুলো অ্যাড অবজেক্টিভ পেয়ে যাচ্ছি গুগল অ্যাড এবং ফেসবুক অ্যাডের মতো, যেখানে ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা রয়েছে। দেন অ্যাজ ইউজুয়ালি আমাদের প্রথম যে অ্যাডভার্টাইজিং অবজেক্টিভ সেখানে ক্যাটাগরিটা হচ্ছে অ্যাওয়ারনেস, যেখানে আমরা পাচ্ছি রিচ, এরপরে রয়েছে কনসিডারেশন, যেখানে আমরা পাচ্ছি ট্রাফিক, ভিডিও ভিউজ এবং কমিউনিটি ইন্টারাকশনস। এরপর রয়েছে কনভার্সন, যেখানে আমরা পাচ্ছি অ্যাপ প্রমোশন, লিড জেনারেশন এবং সেলস। আমরা সেলস অ্যাড ক্যাম্পেইন দেখব, কারণ বাংলাদেশে আমি খেয়াল করে দেখেছি যে ম্যাক্সিমাম মানুষের আসলে এক্সপেকটেশনটা হচ্ছে ডিরেক্ট সেলস। সব দেশেই সেলস এক্সপেকটেশন, বাট বাংলাদেশের ক্ষেত্রে ডিরেক্ট সেলসে চলে যায় এবং বাজেটের ক্ষেত্রেও বেশ কিছু লিমিটেশনস থাকে। সো that আমরা সেলস অ্যাড অবজেক্টিভটাকেই আজকে দেখে নিব। এখানে সেলস অ্যাড অবজেক্টিভ সিলেক্ট করার পরে আপনারা দেখুন ডান সাইডে সেলস ডেস্টিনেশনের এখানে আরও বেশ কিছু অপশন অ্যাড হয়েছে। যেমন ধরুন এখানে রয়েছে টিকটক শপ, রয়েছে ওয়েবসাইট এবং আরও রয়েছে অ্যাপ, রয়েছে ওয়েবসাইট অ্যান্ড অ্যাপ। আপনি যেখানে ডেস্টিনেশন নিতে চান সেটিকে সিলেক্ট করতে হবে। আমাদের ক্ষেত্রে আমরা ওয়েবসাইটে নিতে চাচ্ছি, সো that আমরা ওয়েবসাইট সিলেক্ট করব। ওয়েবসাইটে সিলেক্ট করার পরেও এখানে দেখুন আরও তিনটা অপশন চলে এসেছে। আপনি কি ম্যানুয়াল ক্যাম্পেইন করতে চান, নাকি স্মার্ট প্লাস ক্যাম্পেইন করতে চান, নাকি সার্চ ক্যাম্পেইন করতে চান। সো তিনটা টাইপ এখানে রয়েছে। আমরা ম্যানুয়াল ক্যাম্পেইন করব, বাট আপনি চাইলে অন্য যে টাইপগুলো রয়েছে সিলেক্ট করতে পারেন আপনার বিজনেস গোল অনুযায়ী। ম্যানুয়াল ক্যাম্পেইন সিলেক্ট করলাম এবং এখান থেকে আমরা কন্টিনিউ করে দিই। এরপর এখানে রয়েছে অ্যাড গ্রুপ নেম, যে কোনো একটি নাম দিতে হবে রিলেভেন্ট নাম হতে হবে অবশ্যই, তাতে করে আপনি পরবর্তীতে খুব সহজে খুঁজে পেতে পারবেন। তো আমি লিখে দিচ্ছি সার্ভার সাইড ট্র্যাকিং, কারণ আমাদের বিজ্ঞাপনটা হবে বেসিক্যালি টিকটক অ্যাডে সার্ভার সাইড ট্র্যাকিং এর উপরে এবং বর্তমানে এটা 20% ডিসকাউন্ট চলছে। তো এইটা আসলে বিজ্ঞাপনে আমি সাজাতে চাচ্ছি। অপটিমাইজেশন লোকেশনের ক্ষেত্রে আমাদের ওয়েবসাইট থাকবে এবং আমরা রাইট পিক্সেলটি এখানে অবশ্যই সিলেক্ট করে দিব। এবং আরও একটি জিনিস ইম্পর্টেন্ট, অপটিমাইজেশন ইভেন্ট, ইভেন্টটা আপনাকে প্রপারলি সিলেক্ট করতে হবে। আমাদের ক্ষেত্রে যেহেতু গোল হলো পারচেস, আমরা পারচেস ইভেন্টটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে রয়েছে placements. Automatic placement by default select করা থাকবে, বাট আপনি চাইলে এটাকে ম্যানুয়াল করতে পারেন। সো আমি শুধুমাত্র টিকটক প্লেসমেন্টে অ্যাড দেখাতে চাচ্ছি, বাকি যে প্লেসমেন্টগুলো রয়েছে এখানে অ্যাড দেখাতে চাচ্ছি না বিধায় আমি এই বাকি যে দুটো প্লেসমেন্ট রয়েছে এটিকে আনচেক করে দিব। এরপরে রয়েছে অ্যাডভান্সড সেটিং। সো এখানে তিনটা অপশন বেসিক্যালি রয়েছে, user comment, allow video download এবং অ্যালাউ ভিডিও শেয়ারিং। আপনি যদি কোনোটাকে এনাবল রাখেন তাহলে কি করতে পারবে, এই জিনিসগুলো করতে পারবে, অর্থাৎ ইউজার কমেন্ট করতে পারবে, অ্যালাউ ভিডিও ডাউনলোড, সে চাইলে কোনো ইউজার এটাকে ডাউনলোড করতে পারবে, then allow video sharing, video share করতে পারবে। আপনি অফ করে দিলে এই বিষয়গুলো করা যাবে না। সো আমার ক্ষেত্রে আমি রাখছি অপশনটা এনাবল। এনিওয়ে, এরপরে রয়েছে ডেমোগ্রাফিক্স, যেখানে আপনি কান্ট্রি সিলেক্ট করে দিতে পারবেন। ড্রপডাউনে ক্লিক করব এবং বাংলাদেশ সিলেক্ট করে দিব। এরপর রয়েছে এজ। এজের ক্ষেত্রে আপনার প্রোডাক্ট বা সার্ভিস কারা কিনবে, কি ধরনের মানুষ কিনতে পারে, তাদের এজ কত, সে বিষয়টি আপনাকে অবশ্যই জানতে হবে। সো এজের ক্ষেত্রে আমি 55+ এটাকে আনচেক করে দিচ্ছি এবং এছাড়াও আমি 18 থেকে 24টাকেও আনচেক করে দিচ্ছি। শুধুমাত্র 25 থেকে 54 এই এজ গ্রুপটাকে রাখবো, কারণ আমি দেখেছি যে আমার বেসিক্যালি যে সার্ভিস এই রেঞ্জের বয়সের মানুষের জন্য সেটা অ্যাপ্রোপ্রিয়েট। দেন রয়েছে জেন্ডার, আপনি চাইলে মেল সিলেক্ট করতে পারেন বা ফিমেল সিলেক্ট করতে পারেন, অথবা আপনি অলও রাখতে পারেন। সো that আমি এখানে অল রেখে দিচ্ছি। এরপরে রয়েছে ল্যাঙ্গুয়েজেস। ল্যাঙ্গুয়েজেস ক্ষেত্রে এখানে আপনি ড্রপ ডাউনে ক্লিক করলেই অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। আমি বেঙ্গলি সিলেক্ট করে দিব, যেহেতু বাংলা ভাষাভাষীদের জন্য আমি অ্যাড রান করছি। পাশাপাশি আমি ইংলিশটাকেও সিলেক্ট করে দিব, কারণ ব্রাউজারে দেখবেন by default English US language select করা থাকে, সো that আমি কোনো টিজিকে হারাতে চাচ্ছি না। এরপর রয়েছে অডিয়েন্স। অডিয়েন্সের ক্ষেত্রে ইনক্লুড অডিয়েন্স এবং এক্সক্লুড অডিয়েন্স রয়েছে, যেটা আমরা যখন রিটার্গেটিং করব তখন ইউজ করব, এখন এখানে ইউজ করব না। দেন রয়েছে interest and behaviours. So interest and বিহেভিয়ার্সের ক্ষেত্রে আপনি ড্রপ ডাউনে ক্লিক করলে আপনার পছন্দ মতো ইন্টারেস্ট অ্যান্ড বিহেভিয়ার দিতে পারবেন। এখানে আপনার প্রোডাক্টের টিজি অনুযায়ী আপনি ইন্টারেস্ট দিবেন বা বিহেভিয়ার দিবেন। সো এখানে আপনি চাইলে সার্চও করে নিতে পারেন। আমি যেমন এখানে সার্চ করব বিজনেস লিখে এবং আমি সিলেক্ট করব। এখানে একটু স্ক্রল করে নিচে আসলে অনেকগুলো ইন্টারেস্ট পেয়ে যাবেন, আপনি পারচেস ইন্টেনশন পেয়ে যাবেন, ভিডিও ইন্টারাকশন পেয়ে যাবেন, এডিশনাল ইন্টারেস্টগুলো পেয়ে যাবেন। একটু সার্চ করতে হবে আপনার নিশ অনুযায়ী, আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন সেই রিলেটেড অডিয়েন্স কারা রয়েছে সেটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করে দেওয়ার ট্রাই করতে হবে। তো আমি বিজনেস সিলেক্ট করে দিচ্ছি, বিজনেস ওনার এবং টিকটক ফর বিজনেস, এই তিনটা ইন্টারেস্টকে আমি সিলেক্ট করে দিলাম। এরপরে রয়েছে অপারেটিং সিস্টেম। আপনি চাইলে অ্যান্ড্রয়েড অথবা আইওএস যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। এছাড়া ওএস ভার্সন, এখান থেকে আপনি ভার্সন মেনশন করে দিতে পারেন। এছাড়া এখানে রয়েছে ডিভাইস মডেল, আপনি যে কোনো মডেল যদি আলাদা করে সিলেক্ট করতে চান সেটাও এখান থেকে আপনি চাইলে করতে পারবেন। রয়েছে কানেকশন টাইপ, আপনি ওয়াল টাইপও রাখতে পারেন, চাইলে ওয়াইফাই যারা ব্যবহার করছে তারাও অ্যাড দেখবে এভাবে রাখতে পারেন। যারা 2G, 3G, 4G, 5G ব্যবহার করছে ন্যারো ডাউন করে সিলেক্ট করতে পারেন। এরপর রয়েছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, আপনি এখান থেকে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকেও আলাদা করে সিলেক্ট করে দিতে পারেন যে এই প্রোভাইডারের আন্ডারে যারা রয়েছে তারা শুধুমাত্র অ্যাড দেখবে। ডিভাইস প্রাইস, এখানে স্পেসিফিক রেঞ্জ যদি আপনি মেনশন করতে চান সেটা করতে পারবেন। এরপরে রয়েছে বাজেট অ্যান্ড শিডিউল। সো এখানে ডেইলি বাজেট আমরা $10 দিব। দেখতে পাচ্ছেন যে ডেইলি বাজেট মিনিমাম $20 দিতে হবে, এমন ওয়ার্নিং আসছে। সো আপনি চাইলে ডেইলি বাজেট অথবা লাইফ টাইম বাজেটের যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। আমি ডেইলি বাজেট তাহলে $20 দিয়ে দিচ্ছি। এবং এখানে রয়েছে শিডিউল। শিডিউলের ক্ষেত্রে অ্যাড কখন পাবলিশ হবে সেটাকে আগে থেকেই আপনি শিডিউল করে রাখতে পারেন, আমি রাখছি না। এরপরে রয়েছে টাইম জোন। টাইম জোনের ক্ষেত্রে আমাদের বাংলাদেশি স্ট্যান্ডার্ড টাইমটি আমরা এখানে মেনশন করে দিব, সো that এখানে +6, এই যে ব্রিটিশ সামার টাইম এটিকে মেনশন করে দিচ্ছি। এক্ষেত্রে বলে রাখি যে বাংলাদেশে কিন্তু টিকটক অ্যাডের ক্ষেত্রে বেশ কিছু লিমিটেশনস রয়েছে। আপনি সরাসরি অ্যাড ম্যানেজার বা অ্যাড অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন না, বেশ কিছু ট্রিক্স অবলম্বন করতে হয়। তো আপনারা যদি চান পরবর্তীতে এই সমস্ত বিষয়গুলো নিয়ে ভিডিও নিয়ে আসি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ টিকটক অ্যাডে আমি যেটা রিসার্চ করে দেখলাম যে বাংলাদেশে খুব একটা বেশি ভিডিও এখনো পর্যন্ত নাই, খুব একটা বেশি কি তেমন ভিডিওই নাই। অ্যাকচুয়ালি যারা টিকটক অ্যাড নিয়ে কথাবার্তা বলছে তারা সবাই কোর্স সেল করছে, ফ্রিতে কোনো ভিডিও আসলে ওভাবে এই যে ফুল ক্যাম্পেইন সেট আপ বা অন্যান্য বিষয়ের উপরে নাই। সো আপনারা যারা ভিডিও দেখছেন তারা যদি শেয়ার করেন বা কমেন্টস করে জানান, তাহলে হয়তোবা আমি এই টিকটক ক্যাম্পেইনের উপরে পরবর্তীতে আরও অনেক ভিডিও নিয়ে আসব। এরপরে রয়েছে বিডিং অ্যান্ড অপটিমাইজেশন, যেখানে রয়েছে অপটিমাইজেশন গোল। তো এখানে রয়েছে ভ্যালু, কনভার্সন এবং ক্লিক।
আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র কনভার্সন এখানে অ্যাক্টিভ অবস্থায় আছে, বাকি যে গোল সেগুলো কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। অর্থাৎ আমরা সেলস কনভার্সনের ক্ষেত্রে আসলে শুধুমাত্র কনভার্সনটাকেই পাচ্ছি এবং অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সেগুলো এখানে ইনঅ্যাক্টিভ অবস্থায় পাচ্ছি। আপনি অন্য অবজেক্টিভে যখন অ্যাড রান করবেন তখন এগুলোকে সিলেক্ট করার অপশন পাবেন। এরপর রয়েছে টার্গেট সিপিএ, খুবই ইম্পর্ট্যান্ট, বাট এইটা বিগিনারদের জন্য আসলে ইম্পর্ট্যান্ট নয়, এ কারণে যে আপনি যখন টার্গেট সিপিএ দিয়ে দিবেন তখন কিন্তু আপনি একটু লিমিট করে দিলেন। আমরা যদি ফেসবুক অ্যাডের কথা বলি সেক্ষেত্রে আমরা বিট ক্যাপ করতে পারি বা ওখানে ওরকমভাবে টার্গেট দেওয়া যায়। তো সেক্ষেত্রে যেটি হয় তখন কিন্তু আগের মতো সেলস আসে না কোনো কোনো ক্ষেত্রে, এবং কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে আবার কস্ট পার পারচেসও বেড়ে যায়। সো that আপনি যদি এখানে সিপিএ কস্ট পার অ্যাকশনের আগে থেকেই একটা গোল নির্ধারণ করে দেন যে আমি এত ডলারের মধ্যে চাচ্ছি, সেক্ষেত্রেও এখানে লিমিট করে দেওয়া হবে, আপনি প্রপার রেজাল্টটা না পেতে পারেন। তবে আপনি যখন অ্যাডভান্স লেভেলে কাজ করবেন, আপনি যখন টিকটক অ্যাড ক্যাম্পেইন করতে করতে এক্সপার্ট হয়ে যাবেন, তখন এই বিষয়গুলোকে অ্যাপ্লাই করার ট্রাই করবেন। আর একটা বিষয় দেখুন, এখানে সিপিএ এটার পাশে কিন্তু অপশনাল লেখা রয়েছে, তার মানে এই বিষয়টা আপনাকে করতেই হবে, ম্যান্ডেটরি না। এটা ছাড়াও কিন্তু আপনি ক্যাম্পেইন রান করতে পারবেন। এরপর রয়েছে অ্যাড নেম। অ্যাড নেমের ক্ষেত্রে আমরা একটি অ্যাড নেম দিয়ে দিব যেটা দিয়ে আমরা অ্যাডটাকে রিলেট করতে পারি। সো এখানে দিয়ে দিচ্ছি রিলস অন TikTok অ্যাডস। এরপর রয়েছে অ্যাড ক্রিয়েটিভ, যেখানে আপনাকে ক্রিয়েটিভ অ্যাড করতে হবে, ভিডিও অথবা ইমেজ ক্রিয়েটিভ আপনি অ্যাড করতে পারবেন। সো এখান থেকে আপলোডে ক্লিক করব, দেন এখান থেকে আমি আমার কম্পিউটার থেকে আমার যে ভিডিও ফাইলটি রয়েছে সেটিকে আপলোড করে দিব। সিলেক্ট করলাম, আপলোড করে দিচ্ছি। সো এখন এখানে আপলোডে ক্লিক করতে হবে এবং আবারও এইখানে আপনি কনফার্ম করলেই ফাইলটি আপলোড হবে। সো that আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফাইলটি আপলোড হচ্ছে। ইন the mean time আমরা যেটি করব, অ্যাড নেম চেঞ্জ করে দিব, কারণ আমরা যে অ্যাড নেমটি লিখেছিলাম সেটি কিন্তু এই ফাইলটি আপলোড করার পরে চলে গেছে। সো that আমাদেরকে আবার নতুন করে অ্যাড নেমটি লিখে দিতে হবে। সো অ্যাজ it is আগের মতোই লিখে দিব reel on TikTok ads. Okay, আপনি চাইলে এখান থেকে ভিডিও থাম্বনেল চেঞ্জ করতে পারবেন। রয়েছে টেক্সট, এখানে প্রাইমারি টেক্সট দিতে হবে, যেটা আমরা ফেসবুক অ্যাডের ক্ষেত্রে করে এসেছি। এখানে একটা লিমিটেশনস রয়েছে, 100 ক্যারেক্টারের বেশি আপনি কিন্তু প্রাইমারি টেক্সট দিতে পারবেন না। আমি প্রাইমারি টেক্সটটি আমার নোটপ্যাডে রেখেছি, সো কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। এবং এখানে দেখুন আমি যেহেতু ক্যারেক্টার বেশি দিয়েছি, সো বক্সটি কিন্তু রেড হয়ে গেছে। সো that আমি কিছু টেক্সট এখান থেকে কমিয়ে দিব। সার্ভার সাইড ট্র্যাকিং চলছে 20% অফ। সো আপনাকে 100 ক্যারেক্টারের মধ্যে থেকে আসলে টোটাল জিনিসটাকে বোঝানোর ট্রাই করতে হবে। এটা একটু টাফ, বাট কিছুই করার নেই, যেহেতু 100 ক্যারেক্টারের বেশি এখানে দেওয়া যাচ্ছে না। সো আমরা 100 ক্যারেক্টারের মধ্যেই চলে এসেছি।
বাট এখনও রেড বক্স রয়েছে কারণ ইমোজি ব্যবহার করছি আমরা। পরবর্তীতে ওয়ার্নিং আসবে, সো আমি দেখাতে চাই আপনাদেরকে ওয়ার্নিংটা। এছাড়াও এখানে বলে রাখি যে এআই সাজেশনস কিন্তু রয়েছে। যদি আপনার মনে হয় যে এই টেক্সটগুলো আপনি যে টেক্সটগুলো লিখেছেন তার থেকে পারফেক্ট, তাহলে কিন্তু আপনি চাইলে এখান থেকেও টেক্সটগুলোকে সিলেক্ট করে দিতে পারেন। বাট অবশ্যই পড়ে দেখবেন, কারণ এআইয়ের উপরে ফুলে ডিপেন্ড করা যাবে না। অনেক ক্ষেত্রেই অনেক ভুলভাল টেক্সটও সে জেনারেট করে দেয়, সো that আপনাকে একটু পড়ে দেখতে হবে। এখন দেখুন, আমি যেটা বলছিলাম যে ইমোজি রাখার কারণে আসলে বক্সটা এখনো পর্যন্ত রেড হয়ে আছে। নিচে দেখুন অলরেডি কিন্তু ওয়ার্নিং চলে এসেছে যে text must not contain an emoji. আমাদের ইমোজিটিকে রিমুভ করতে হবে, কিন্তু তার আগে আমরা কল টু অ্যাকশন বাটনটা একটু প্লেস করে আসি। এখানে দেখতে পাচ্ছেন কল টু অ্যাকশন বাটন কিন্তু অনেকগুলো রয়েছে এবং প্রত্যেকটি যদি সিলেক্ট থাকা অবস্থায় আপনি অ্যাড ক্যাম্পেইনটি পাবলিশ করেন তাহলে যেটি হবে যে প্রত্যেকটি কল টু অ্যাকশনকে এআই টেস্ট করবে কাস্টমারকে দেখানোর জন্য। দেন সবচেয়ে বেশি যে কল টু অ্যাকশনে মানুষ এঙ্গেজ হবে সে পরবর্তীতে সেটাকে ফিক্স করবে। বাট আমরা ওটা চাচ্ছি না, আমরা যেহেতু সেলস কনভার্সন চাচ্ছি, সো that আমরা শপ নাও অথবা অর্ডার নাও এই কল টু অ্যাকশনটাকে সিলেক্ট করে দিব। সো এখানে সিলেক্ট করে আনচেক করে দিচ্ছি এবং অর্ডার নাও বাটনটি সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে প্রিভিউতেও দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু আমাদের সিটিএ বাটনটি চেঞ্জ হয়ে গেছে। এরপর আপনি চাইলে এখানে প্রোডাক্ট নেম দিতে পারেন, আপনি চাইলে প্রোডাক্ট ইমেজ দিতে পারেন, বাট অনস মোর এখানে বলে রাখি যে add product information is also optional. তো এখান থেকে আমরা ইমোজিটিকে রিমুভ করে দিব। এখন এই টেক্সট বক্সটি দেখেন নর্মাল হয়ে গেছে। সো ডেস্টিনেশন খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। ওয়েবসাইট ইউআরএলটি এখানে দিতে হবে, অথবা আপনি যে প্রোডাক্টের ক্যাম্পেইন করছেন সেই প্রোডাক্টের ইউআরএল এখানে দিবেন। সো আমাদের ক্ষেত্রে আমি আমাদের ওয়েবসাইট ইউআরএলটিকে কপি করে নিয়ে আসব এবং এখানে পেস্ট করে দিব। পাশে রয়েছে প্রিভিউ অপশন। অবশ্যই রিকমেন্ডেশন হচ্ছে প্রিভিউটা দেখে নেবেন, কারণ অনেক ক্ষেত্রেই প্রপারলি ইউআরএলটি না দিতে পারলে বা ইউআরএলটি ফাংশন না করলে কনভার্সন না আসার সম্ভাবনা বেড়ে যায়। সো that এটাকে চেক করে নিতে হবে প্রত্যেকটা অ্যাড ক্যাম্পেইন করার সময়। আমি প্রিভিউতে ক্লিক করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন croexpert.agency, আমরা সঠিক ইউআরএলটি দিয়েছি। তো এক্ষেত্রে বলে রাখি croexpert.agency Facebook ad scaling service সহ যে server side tracking, Facebook server side tracking, Google server side tracking, TikTok server side tracking, এছাড়াও টিকটক অ্যাড, ফেসবুক অ্যাড, এই জিনিসগুলো নিয়ে কাজ করছে। সো আপনারা চাইলে আপনাদের ব্যবসার জন্য কথা বলতে পারেন। এখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করা যায়, 30 মিনিটসের একটা ফ্রি কল থাকে। তো আমরা ক্যাম্পেইনটাকে কিন্তু কমপ্লিটলি সেট আপ করে ফেলতে পেরেছি। এখন এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাকিং অপশনাল। সো অপশনাল এই জিনিসগুলো আসলে সব ক্ষেত্রে ব্যবহার করার প্রয়োজন নেই, বা সব ক্যাম্পেইনের ক্ষেত্রে সব কিছু ব্যবহার করতে হবে বিষয়টা এমনও না। আমরা প্রপারলি একটা ক্যাম্পেইনকে একদম প্রথম থেকে শেষ অবধি সেট আপ করে ফেলেছি। এখন আমাদের কাজ হবে পাবলিশ অল এই অপশনটিতে ক্লিক করে দেওয়া, তাহলে এই ক্যাম্পেইনটি পাবলিশ হয়ে যাবে। তো ক্যাম্পেইনটি পাবলিশ হয়ে যাওয়ার পরে লিটারেলি এটাকে পেন্ডিংয়ে নেওয়া হবে, তারপর রিভিউ এবং দেন অ্যাক্টিভ যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর যদি ঠিক না থাকে তাহলে আপনার ক্যাম্পেইনটি পাবলিশ হবে না এবং কেন পাবলিশ হয়নি সে ধরনের একটা মেল চলে যাবে। সো এই ছিল TikTok ad campaign A to Z কিভাবে সেট আপ করতে হয়। আমি প্রত্যেকটা জিনিসকে ধরে ধরে দেখানোর ট্রাই করেছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করেন না, না করে চলে যান। আসলে সাবস্ক্রাইব করলে উৎসাহ পাওয়া যায়, কমেন্ট করে জানালে আমরা জানতে পারি যে কোন বিষয়টা আপনার ভালো লাগছে, কোন বিষয়টা আপনার ভালো লাগছে না। তো এই বিষয়গুলো করলে ভালো হবে, কারণ টিকটক অ্যাড নিয়ে আমি খুব একটা বেশি ভিডিও বাংলাদেশে এখনও পাইনি। সো that আপনারা যদি কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে মোটিভেশন দেন, তাহলে হয়তো বা পরবর্তীতে এই টিকটক অ্যাডের উপরে অনেকগুলো ভিডিও আমি নিয়ে আসব। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর সাথে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.